সুতির মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস।
সুতির ভিতরে এই যে প্রাইস মাত্র দিব 200 টাকায়, মাত্র 210 টাকা, 280 টাকা।
কালামকারী দিচ্ছেন 280 টাকা করে।
এটা 280 টাকা। গঙ্গা 440, মাত্র 360 টাকা। নিচ্ছি মাত্র 400 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মাধবদী থেকে আপনাদেরকে চমৎকার কিছু টু পিস দেখাবো, সেই সাথে কিছু থ্রি পিস। আর এই কালেকশন দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মেসার্স মাসুদ এন্টারপ্রাইজ। একমাত্র প্রোপাইটর মোহাম্মদ আলী নেওয়াজ ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। নেওয়াজ ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আমাদের জন্য থাকে একদম রিজনেবল প্রাইসে। আজকে কি অফার আছে আমাদের জন্য?
হ্যাঁ ভাই, আজকেও দেখাবো, আজকে অফার থাকবো, প্রত্যেকটা টু পিস থ্রি পিসই অফার থাকবো। এই যে এটা একটা কালামকারি টু পিস, হ্যাঁ কালামকারি,
আচ্ছা, প্রথমে আমরা কালামকারি দেখছি। কালামকারি
এটা দিব অফার প্রাইজে মাত্র 280 টাকা,
কালামকারি দিচ্ছেন 280 টাকা করে।
280 টাকা।
আচ্ছা,
এটা হলো বডিটা, এটা হলো ওড়নাটা, পাক্কা পাঁচ হাতে নামাজি ওড়না হবে। এই যে
আর এটা হচ্ছে সুতি ওড়না, অনেক সুন্দর একটা ওড়না ভিউয়ার্স, দেখার মতো কালেকশন। কালামকারি টু পিস
প্রাইস মাত্র 280 টাকা।
280 টাকা।
হ্যাঁ এই যে 280 টাকা। এই যে এটা আরেকটা ডিজাইন নতুন, এটা প্রাইস মাত্র, এটা প্রাইস 300 টাকা, 300।
অনেক সুন্দর সুন্দর সুতি কালামকারি 300 টাকা। বাহ,
এটা একবারে নতুন আপডেট কালেকশন, 300 টাকা,
অনেক সুন্দর আপডেট কালামকারি মাত্র 300 টাকায়।
300 টাকা। এটা টু পিস দেখাইলাম। এই যে এটা হলো ওড়নাটা, পাক্কা পাঁচ হাতের,
অনেক সুন্দর সুতির মধ্যে অনেক ভালো কালেকশন এগুলো,
প্রাইস মাত্র 300 টাকা এটা।
মাত্র 300 টাকা।
হ্যাঁ এই যে এটা হলো আরেকটা টু পিস, এটাও 300 টাকা।
ডিজিটাল ডিজিটাল লোন ফ্রি সাইজের
হ্যাঁ ডিজিটাল লোন, এটাও 300 টাকা।
300 টাকা।
এটা হলো ওড়নাটা,
এটা হচ্ছে অনেক সুন্দর সুতি ওড়না,
প্রাইস মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা।
এখন দেখাবো জয়পুরি, স্ক্রিন প্রিন্টের জয়পুরি। এই যে এটা,
স্ক্রিন প্রিন্টের জয়পুরি ভিউয়ার্স, এই জয়পুরি কিন্তু অনেক কোয়ালিটির আছে, তবে এটা হচ্ছে ভালোটা,
হ্যাঁ ভালোটা, এটা ডিসকাউন্ট অফারে দিব। এটা প্রাইস মাত্র নিব 210 টাকা, 210 টাকা।
210 টাকা,
এটা বান্ডেল আছে, কেউ চাইলে বান্ডেল ধরে নিতে পারবো, 210 টাকা।
মাত্র 210 টাকা স্ক্রিন প্রিন্টের জয়পুরি।
এটা প্রিন্টের সেলোয়ার হবে, এই যে সেলোয়ারটা প্রিন্টের হবে, আর ওড়নাটা হবে নামাজি ওড়না।
প্রিন্টের সালোয়ার আর ওড়নাটা বিশাল ওড়না, একদম ফ্রি সাইজের কিং সাইজের ওড়না।
এই যে নামাজি ওড়না,
প্রাইস হচ্ছেন কত?
মাত্র 210 টাকা, 210 টাকা।
210 টাকা।
এই যে এটা হলো জয়পুরের মধ্যে আরেকটা ডিজাইন,
বাহ, এই থ্রি পিস 210 টাকা করে।
না এটা 280 টাকা, 280 টাকা।
সরি, এটা 280 টাকা। আমিও তো বলি এত সুন্দর থ্রি পিস মাত্র 280 না?
হ্যাঁ 280 টাকা। এটা মধ্যে অনেক কোয়ালিটি আছে জয়পুরের ভিতরে। এটা হলো প্রিন্টেড সেলোয়ার, আর এটা হলো নামাজি একটা ওড়না,
প্রিন্টের সালোয়ার, আর এটা হচ্ছে চমৎকার নামাজি ওড়না,
মাত্র 280 টাকা, 280 টাকা।
280 টাকা।
আর একটা থ্রি পিস আমি দেখাই কম প্রাইজের ভিতরেই।
এই যে এটা দেখাবো, এটা একবার রিজনেবল প্রাইজে দিব। এটা বান্ডেলও আছে, চাইলে কেউ নিতে পারবো। এই দেখেন, হ্যাঁ এটা সেটিং পেডি আছে।
ভাই সব সেটিং আছে।
এই দেখেন
সুতির মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস।
সুতির ভিতরে, এই যে প্রাইস মাত্র দিব 200 টাকায় মাত্র।
এটা কি থ্রি পিস?
হ্যাঁ থ্রি পিস 200, সত্যি
সত্যি এই সুতি থ্রি পিস দিয়ে দিচ্ছেন মাত্র 200 টাকা করে।
200 টাকা। এই দেন, এটা বান্ডেল যদি কেউ চায়, এই দেন বান্ডেল, এই যে 20 পিসের বান্ডেল মাত্র 200,
ফেরদৌস লোন,
কি 200 টাকা থ্রি পিস?
200 টাকায় থ্রি পিস সুতি, তাও আবার সুতি দিব, ঠিক আছে?
ফেরদৌস লোন।
এই দেন
এই সুতি ডিজিটাল থ্রি পিসটা মাত্র 200 টাকা করে ভিউয়ার্স।
200 টাকা দিব। এই দেন 2 গজ 4 গেরা সেলোয়ার থাকবো।
এটা গায়ে তো ফেরদৌস লোন লাগা।
হ্যাঁ এটা ফেরদৌস লোনের, এই যে এটা 2 গজ 4 গেরার সেলোয়ার থাকবে, এই যে ওনারা থাকবে নামাজি ওন্না।
যাক ভিউয়ার্স, বাংলাদেশে এই প্রথম ফেরদৌস লোনের থ্রি পিস দেখাচ্ছি মাত্র 200 টাকা করে।
এই যে 200 টাকা। এই দেন, কোনো সিরা কাটা দাগ দোষী নাই, এটা জিরা কাটা দাগ দোষী আমার, বাকিগুলো কাস্টমারের।
এটা কেমনে সম্ভব? এটা কেমনে সম্ভব?
এটা সম্ভব, আমরা কমে, হ্যাঁ কমে আনছি, কমে দিব, বাস এটাই, আর কিছুই না।
ফেরদৌস লোন থ্রি পিস 200 টাকা। আচ্ছা যাই হোক,
এটা প্রাইস মাত্র 200 টাকায় দিচ্ছি।
বান্ডেল আছে ভিউয়ার্স, কথা যা বলা হচ্ছে সবগুলো সত্যি আপনারা পাবেন।
হ্যাঁ এই যে এটা হলো আপনার ওই বাটিকের ভিতরে আরি বাটিক, হ্যাঁ আরি করা,
আরি, এই যে অনেক সুন্দর করে আরি কাজ করা সুতির মধ্যে আরি বাটিকের থ্রি পিস
প্রাইস মাত্র 260 টাকা, 460 টাকা, 460।
400। বাহ,
আগে বেচতাম 80 টাকা, 20 টাকা ডিসকাউন্ট। এই যে হলো হাতার কাপড়টা, এই যে 2.5 গজের সেলোয়ার হবে আর নামাজি একটা অন্য হবে।
2.5 গজের সালোয়ার,
এই যে
ওড়নাটা হবে টার্সাল করা অনেক সুন্দর নামাজি ওড়না,
মাত্র 460 টাকা, 60 টাকা।
460 টাকা।
এখন দেখাবো কালামকারি। এই যে এগুলি ডিজিটাল প্রিন্টের নতুন, একবার ইউনিক ডিজাইন, মাত্র 440 টাকা, 440।
একদম ফ্রি সাইজের কালামকারী থ্রি পিস 440।
এই যে 2.5 গজের সেলোয়ার হবে সুতির ভিতরে, আর উন্না হবে নামাজি উন্না।
2.5 গজের সালোয়ার আর ওড়নাটা হবে নামাজি ওড়না,
এই যে প্রাইস মাত্র 440 টাকা।
440 টাকা।
হ্যাঁ এই যে ওটা 440 টাকা। এই যে ভাইরাল ডিজাইন
বাহ, ভাইরাল ডিজাইন। এটা হচ্ছে গঙ্গা,
গঙ্গা 440, 2.5 গজের সেলোয়ার হবে
মাত্র 440। 2.5 গজের সালোয়ার,
আর নামাজি উন্না হবে, রংকশ 100% গ্যারান্টি,
সুতির মধ্যে চমৎকার নামাজি ওড়না।
রংকশ গ্যারান্টি। এই যে গঙ্গার আরেকটা ডিজাইন,
ডিজিটাল গঙ্গা
প্রাইস মাত্র 440 টাকা, 40।
440।
2.5 গজের সেলোয়ার হবে, পাক্কা 5 হাতের উন্না হবে। এই দেন
পাকা 5 হাতের নামাজি ওড়না,
প্রাইস মাত্র 440 টাকা। এই যে কালামকারির মধ্যে আরেকটা ডিজাইন,
440 টাকা। কালামকারীর মধ্যে নতুন ডিজাইন
নতুন ডিজাইন, এটা প্রাইস নিচ্ছি মাত্র 400 টাকা, 400।
400 টাকা। কালামকারীর মধ্যে অনেক দাম,
অনেক ডিজাইন, আমাদের 15টা ডিজাইন আছে আমার কাছে।
মানে অনেক দাম
হ্যাঁ অনেক দামি কম দামি মিলে 15টা ডিজাইন আছে, 2.5 গজের সেলোয়ার হবে।
অনেক দাম বলতে অনেক রকম দাম, অনেক রকম দামের কালামকারী দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ এই যে,
যারা অনেকে বলেন যে ভাই এটার দাম বেশি কেন কম কেন, তাদের জন্য যে কোয়ালিটি কম বেশি হলে দাম 19-20 হবেই।
হ্যাঁ এটা প্রাইস মাত্র 400 টাকা, 400 টাকা।
400 টাকা।
এই যে এটা প্রাইস মাত্র 440 টাকা,
মাত্র 440 টাকা। কি দেখছি আমরা?
440। এটাও কালামকারি, কালামকারি।
কালামকারি,
এখন যা দেখাবো সব কালামকারি। এই যে আড়াই গজের সেলোয়ার হবে, এই যে পাক্কা পাঁচ হাতে নামাজি অন্য হবে।
2.5 গজের সালোয়ার, সুন্দর 5 হাতের নামাজি ওড়না,
প্রাইস মাত্র 440 টাকা এটা।
440 টাকায়।
এই যে এখন দেখাবো ডিজিটাল অর্গেন্ডি। এই যে এটা একটা অর্গেন্ডির মধ্যে
ডিজিটাল প্রিন্টের অর্গেন্ডি থ্রি পিস
অর্গেন্ডি, এটা প্রাইস দিব একবারে পানির দামে, প্রাইস দিব মাত্র 360 টাকা।
360,
ডিজিটাল অর্গেন্ডি 360 টাকা মাত্র, 360।
মাত্র 360 টাকা।
আড়াই গজের সেলোয়ার হবো অরিজিনাল সুতির ভিতরে, পাক্কা পাঁচ হাতের ওড়না হবে, নামাজি ওড়না,
2.5 গজের সালোয়ার, আর ওড়নাটা হচ্ছে সুতির মধ্যে নামাজি ওড়না,
রং কস ইনশাল্লাহ গ্যারান্টি 100%, মাত্র 380 টাকা।
100%।
এই যে কালামকারির মধ্যে আরেকটা ডিজাইন, এটা 440 টাকা আর একটা ডিজাইন কালামকারি।
কালামকারি, বাহ!
এগুলো ইউনিক ডিজাইন, একবার ভাইরাল ডিজাইন যেগুলো। এই যে আড়াই গজের সেলোয়ার হবে,
তো ভিউয়ার্স, এই ডিজাইনটা কালামকারীর মধ্যে হয়, গঙ্গার মধ্যে হয়।
হ্যাঁ এই যে প্রাইস মাত্র 440 টাকা।
440 টাকা।
এই যে এই ডিজাইনের মধ্যে যে আরেকটা মাল যেটা দেখাইতেছি, এটা হলো লোনের ভিতরে। এই যে এটা লোন, এটা প্রাইস মাত্র 400 টাকা, 400 টাকা।
লোন 400 টাকা।
এগুলি রং কস গ্যারান্টি। আড়াই গজের সেলোয়ার থাকবে, পাক্কা পাঁচ হাতে নামাজি ওড়না থাকবে। এই যে প্রাইস মাত্র 400 টাকা।
5 হাতের নামাজি ওড়না,
হ্যাঁ এই যে এটা লোনের ভিতরে আরেকটা ডিজাইন, এই যে ডিজিটাল লোন, এটাও 400 টাকার, 400 মাত্র।
ডিজিটাল লোন মাত্র, বাহ।
এগুলি রং কস কিন্তু গ্যারান্টি থাকবো ভাই, 100% গ্যারান্টি। প্রতিটা 4টা করে কালার আছে, বুঝছেন। এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে
2.5 গজের সালোয়ার
আর পাক্কা পাঁচ হাতে নামাজি ওড়না থাকবে। এটি প্রাইস মাত্র 400 টাকা, 400 টাকা।
মাত্র 400 টাকায়। অনেক সুন্দর সুন্দর ডিজিটাল লোনের থ্রি পিস
হ্যাঁ এই যে এটা হলো কালামকারীর আরেকটা ডিজাইন, এটা হলো আরেকটা নতুন ভাইরাল ডিজাইন, এই যে কালামকারী, এটা প্রাইস 400 টাকা, 400।
কালামকারি, বাহ, 400 টাকা।
এই যে আড়াই গজের সেলোয়ার হবে সুতির ভিতরে, আর পাকা পাঁচ হাতের ওড়না হবে, নামাজি ওড়না।
2.5 গজের সালোয়ার,
এই দেন
পাকা 5 হাতের ডিজিটাল সুতি নামাজি ওড়না,
প্রাইস মাত্র 400 টাকা, 400 টাকা।
মাত্র 400 টাকা।
এই যে কালামকারী আরেকটা ডিজাইন, এটা প্রাইস দিব আরো পানির দামে, এই যে মাত্র 360 টাকা,
কালামকারীর এই থ্রি পিসটা 360 টাকা।
360 টাকা। এই যে কালামকারী
কালামকারি কালামকারি কত পার্থক্য। বোম্বে কালামকারি ফ্রি সাইজের এই থ্রি পিসটা মাত্র 360 টাকা।
360 টাকা। আড়াই গজের সেলোয়ার হবে এবং সেলোয়ার হবে মার্শালাইজ একবার এক কষ রঙ গেলে আমার, বাকিগুলো কাস্টমারের কাছে। ওই যে পাক্কা পাঁচ হাতের ওড়না হবে,
5 হাতের চমৎকার নামাজি ওড়না।
মাত্র 360 টাকা।
কয়টা থ্রি পিস নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন 10 পিস, 510 টাকা অ্যাডভান্স করবো, বাকি টাকা মাল হাতে পায়া সুন্দরবন কুরিয়ান সার্ভিসে বা যে কোনো সার্ভিসে নিতে পারবো।
অ্যাডভান্স মাল হাতে পাওয়ার পরে। আচ্ছা,
এই যে এটা বুটিক্সের আরেকটা ডিজিটাল প্রিন্টার, এটা বুটিক্স, বুটিক্স রংকশ গ্যারান্টি ইনশাল্লাহ।
সুতি বুটিক্স,
প্রাইস মাত্র 340 টাকা, 40 টাকা।
340 টাকা।
আড়াই গজের সেলোয়ার হবে সুতির ভিতরে, আর ওড়না হবে বাহারি রঙের একটা ওড়না, দেখেন পাক্কা পাঁচ হাতের, 340 টাকা মাত্র।
অসাধারণ সালোয়ার ভিউয়ার্স, সুতির মধ্যে সুন্দর একটা ওড়না, সম্পূর্ণ সুতি থ্রি পিস, মাত্র 340।
এগুলি কিন্তু আমরা ডিসকাউন্ট অফারে দিচ্ছি ভাই।
এই যে এটা হলো এখন থেকে আমার গুল আহমেদের, এই যে গুলের ডিজিটালের গুল, এই যে
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের গুল আহমেদের থ্রি পিস 380।
প্রাইস মাত্র 380 টাকা। রং কস গ্যারান্টি, প্রতিটা 4টা করে কালার হইব, মাত্র 380। আড়াই গজের সেলোয়ার হবে, মাইপা নিব। এই যে পাক্কা পাঁচ হাতে নামাজি অন্য হবে সুতির ভিতরে,
সুতির মধ্যে পাকা 5 হাতের নামাজি ওড়না,
প্রাইস মাত্র 380 টাকা।
মাত্র 380 টাকা।
এখন দেখাবো ফ্রি সাইজের জয়পুরি, এই যে একবারে 100% সুতির ভিতরে, এগুলি স্ট্যান্ডার্ড কালার, এগুলি রং যাবে না, রং যেরকম আছে এরকম ন্যাকড়া পর্যন্ত এরকম থাকবো।
জয়পুরি, এটা একটু আধুনিক জয়পুরি। ফ্যাব্রিক্স হতো স্ট্যান্ডার্ড,
প্রাইস মাত্র 380 টাকা। এগুলিতে চাইলে গুলজামা বানাইতে পারবো।
380 টাকা।
আর এক গজের সেলোয়ার থাকবো, আর পাক্কা পাঁচ হাতের ওড়না থাকবো।
আড়াই গজের সালোয়ার, ওড়না হচ্ছে 5 হাতের নামাজি ওড়না,
প্রাইস মাত্র 380 টাকা।
380 টাকা।
এখন দেখাবো ইন্ডিয়ান কারচুপির ভিতরে, এই যে এটা হলো, হ্যাঁ
ইন্ডিয়ান ওয়েটলেস 4 পিস দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর একটা 4 পিস,
এটা 4 পিস, প্রাইস মাত্র 650 টাকা।
গর্জিয়াস কাজের অরিজিনাল ইন্ডিয়ান 4 পিস,
হ্যাঁ গর্জিয়াস কাজের, প্রাইস মাত্র 650 টাকা।
650।
এই যে এটার মধ্যে ইনারের কাপড় দেওয়া আছে, সেলোয়ারের কাপড় দেওয়া আছে। এই যে ওইটা হলো কাজ করার ভিতরে ওড়নাটা নামাজি ওড়না, প্রাইস মাত্র 650 টাকা, 650।
কাজ করার মধ্যে সুন্দর একটা ওড়না, 650।
এখন দেখাবো ডিজিটালের, এই যে ডিজিটাল সিকোয়েন্স,
সিকোয়েন্স, ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা থ্রি পিস।
এই যে এটা হলো হাতার কাপড়টা, এই যে এটা হাতাটা, এটা হাতার অংশ, আর এটা হলো বডিটা। এটা সামনের পার্ট এবং ব্যাক পার্ট একই। এই যে প্রাইস মাত্র 400 টাকা, 400 টাকা।
বাহ, মাত্র 400 টাকা।
এটা হলো সেলোয়ারের কাপড় থাকবে বাটারফ্লাইয়ের ভিতরে, আর ওনাটা থাকবো প্রিন্টের ভিতরে, ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্টের ওড়না,
হ্যাঁ প্রাইস মাত্র 400 টাকা, 400।
400 টাকা।
এই যে 400 টাকার ভিতরে আরেকটা ডিজাইন, এই যে
সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস ভিউয়ার্স, এগুলো মাত্র 400 টাকা।
400 টাকা।
অনেকে মনে করতে পারেন ব্যাক পার্টটা এক কালার হবে, ব্যাক পার্টটা কিন্তু প্রিন্ট করাই।
এই যে ব্যাক পার্ট, এই যে এটা হলো সেলোয়ার, হাতাটা,
হাতার কাপড় থেকে শুরু করে ব্যাক পার্টটা পুরোটাই প্রিন্ট, ফ্রন্টে হবে সিকোয়েন্স।
প্রাইস মাত্র 400 টাকা।
এই থ্রি পিস 400 টাকা শুনলে সামনাসামনি দেখলে যে কেউ অবাক হবে।
এই দেন এটা আড়াই গজের সেলোয়ার দেওয়া থাকবে, আর ওনারাগুলো থাকবে নামাজি ওনা, এই যে ডিজিটাল প্রিন্টের,
ওনাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে নামাজি ওনা। ভিউয়ার্স, ফ্যাব্রিক্স এর কথা বললে হাতে ধরে দেখলে একদম সফট কাপড়ের মধ্যে, একদম সফট।
প্রাইস মাত্র 400 টাকা। রং কস গ্যারান্টি, 100% গ্যারান্টি থাকবো ইনশাল্লাহ। এই যে ডিজিটালের মধ্যে আরেকটা ডিজাইন সিকোয়েন্স,
এই যে সিকোয়েন্স করা ডিজিটালের মধ্যে ভিউয়ার্স, যত দেখবেন ফিদা হয়ে যাবেন, এত সুন্দর, একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি,
এই যে এটা হলো ব্যাক পার্ট, এই যে এটা হলো হাতার অংশ, প্রাইস মাত্র 400 টাকা।
একদম রিজনেবল প্রাইস।
এটা হলো সেলোয়ার, আর এটা হলো ওড়নাটা,
আর এটা হচ্ছে ওনাটা। এই ধরনের থ্রি পিস দেখতেও ভালো লাগে, পরলে যে কাউকে পরির মতো লাগবে।
রং কস গ্যারান্টি ইনশাল্লাহ, যে কেউ নিলে ইনশাল্লাহ বেচা প্রফিট করতে পারবো। এটা এখন দেখাবো, এটা হলো পাকিজার পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ একদম ফ্রি সাইজ, প্রাইস মাত্র,
পাকিজার পাকিস্তানি কিং সাইজের থ্রি পিস, ফ্রি সাইজ বললে ভুল হবে, একদম কিং সাইজ।
হ্যাঁ কিং সাইজ, এটা প্রাইস মাত্র 500 টাকায় দিচ্ছি। হ্যাঁ আগে দিচ্ছিলাম 20 টাকা, 520, এখন 500 টাকা।
500 দিয়ে দিচ্ছেন, বাহ।
এই যে আড়াই গজের সেলোয়ার হবে, আর অন্য হবে নামাজি ওড়না।
2.5 গজের সালোয়ার আর ডিজিটাল প্রিন্টের চমৎকার নামাজি ওড়না।
প্রাইস মাত্র 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, 500 টাকা। এই যে ডিজিটালের ভিতরে আরেকটা ডিজাইন, এটাও ডিজিটালের। এই যে
বাহ,
প্রাইস মাত্র এগারোটা 500 টাকা, 500।
500 টাকায় কিং সাইজের এই থ্রি পিস গুলো মাত্র 500 টাকা করে।
এগুলো কিং সাইজের। হ্যাঁ, এই যে আড়াই গজের সেলোয়ার, আর ওড়না হবে নামাজি ওড়না। এই যে
ওড়নাটা হবে সম্পূর্ণ সুতির মধ্যে ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না, সুন্দর একটা ওড়না, 500 টাকা।
নামাজি ওড়না, প্রাইস মাত্র 500 টাকা, 500 টাকা। এই যে আরেকটা 500 টাকার আরেকটা ডিজাইন, এই যে
ডিজিটাল প্রিন্টের মধ্যে ভিউয়ার্স সুন্দর সুন্দর ডিজাইন, 500 টাকা।
প্রাইস মাত্র 500। আড়াই গজের সেলোয়ার হবে, পাক্কা 5 হাতের ওড়না হবে, রং কস গ্যারান্টি, প্রতিটা 4টা 5টা করে কালার হবে।
5 হাতের ডিজিটাল নামাজি ওড়না,
প্রাইস মাত্র 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, এখন দেখামো জমজম। এটা হলো বল ডিজাইনের ভিতরে, হ্যাঁ ম্যাজিক বল।
জমজম ম্যাজিক বল,
এই যে জমজম লেখাই থাকবো, এই যে দেখা দেখে নেবেন জমজম।
Zamzam digital Swiss cotton three piece magic বলের
হ্যাঁ, প্রাইস মাত্র 580 টাকা, 580।
580। বাহ, জমজম থ্রি পিস 580।
এই যে এটা আড়াই গজের সেলোয়ার থাকবে, আর পাক্কা 5 হাতের ওড়না থাকবে, এই যে নামাজি ওড়না।
ওড়নাটা হবে বক্স করা ম্যাজিক বলের ওড়না,
প্রাইস মাত্র 580 টাকা।
580 টাকা।
এই যে ম্যাজিক বলের ভিতরে আরেকটা ডিজাইন, জমজমের ভিতরে আরেকটা ডিজাইন,
ডিজিটাল প্রিন্টের জমজম
প্রাইস মাত্র 580 টাকা, 580 টাকা।
580 টাকা।
আর এক গজের সেলোয়ার হবে, পাক্কা 5 হাতের ওড়না হবে,
পাকা 5 হাতের ডিজিটাল ওড়না
প্রাইস মাত্র 580 টাকা।
580।
ডিজিটাল প্রিন্টের ভিতরে ডিজিটাল আরি, যেটা এই যেটা আরি করা আরি, এটা প্রাইস, হ্যাঁ এটার ভিতরে 8টা 10টা কালার আছে, ডিজাইনও আছে 5টা 6টা, ঠিক আছে।
ডিজিটাল প্রিন্টের আরি করা থ্রি পিস, কালারটা সেই ডিজাইনটা অনেক সুন্দর।
এটা প্রাইস মাত্র দিচ্ছি 580 টাকা, 580 টাকা।
580 টাকা।
আড়াই গজের সেলোয়ার হবে অরিজিনাল সুতির ভিতরে, আর উনার ভিতরে হবে ভরপুর কাজ করা, এই যে উনার মধ্যে আরি কাজ করা আছে, এই যে
2.5 গজের সালোয়ার, আরি কাজ হবে। ডিজিটাল প্রিন্টের ওড়না, এটার মধ্যে সুন্দর করে আবার আরি কাজ করা।
আরি কাজ করা আছে।
বাহ, প্রিন্টগুলো অনেক সুন্দর।
প্রাইস মাত্র 580 টাকা। এই যে ওটা আরি, হ্যাঁ ফুসনা আরি, এটা প্রাইস মাত্র 550 টাকা।
হুসনা আরি, এটা কিন্তু ম্যাচিং সুতার আরি।
হ্যাঁ ম্যাচিং সুতার আরি, যে আরিগুলি কাছে না আসলে বোঝা যায় না, এই যে দূরে থেকে বোঝা যায় না।
এই যে ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা,
এটা প্রাইস মাত্র 550 টাকা, রংকশ গ্যারান্টি।
550।
আর এক গজের সেলোয়ার থাকবে, পাক্কা 5 হাতের ওড়না থাকবে, হ্যাঁ আরি কাজ হবে।
ওড়নার মধ্যেও আরি কাজ হবে।
প্রাইস মাত্র 550।
550।
এটা দেখো ব্লক প্রিন্টের ভিতরে, এই যে ব্লকের, হ্যাঁ দামি ব্লক, ব্যাক পার্ট একই, এই যে প্রায়
ব্লকের মধ্যে ভিআইপি ব্লকের চরম একটা থ্রি পিস,
এটা প্রাইস মাত্র 430 টাকা, 430।
430।
প্রিন্টেড সেলোয়ার হবে, আর অন্য হবে নামাজি ওড়নার, এই যে পাক্কা 5 হাতের।
প্রিন্টের সালোয়ার, নামাজি 5 হাতের সুন্দর একটা ওড়না,
প্রাইস মাত্র 430 টাকা।
430 টাকা।
হ্যাঁ এখন দেখাবো প্যাটেল জয়পুরি, এই যে এটা হলো প্যাটেল জয়পুরি,
প্যাটার্নের জয়পুরি যে থ্রি পিসটার বৈশিষ্ট্য হচ্ছে প্রিন্টের সালোয়ার হবে।
হ্যাঁ প্রিন্টেড সেলোয়ার, এই যে এটা হলো সেলোয়ারটা, এই যে
সালোয়ারের কাপড়টা কিন্তু জামার চেয়ে বেশি সুন্দর, চাইলে তো এই সালোয়ার দিয়ে জামা বানানো যাবে।
হ্যাঁ সেলোয়ার দেওয়া হয় জামা, অনেকে সেলোয়ার দিয়ে বানাইতেছে, এটা কিনলেই লাভ।
এটা কিনে লাভ।
এটা প্রাইস মাত্র 530 টাকা।
এটা হলো ওড়নাটা পাক্কা 5 হাতের। এই যে
আর এটা হচ্ছে 5 হাতের সুতি নামাজি ওড়না। এই কাপড়গুলো অনেক সফট ভিউয়ার্স, মাপে যোগে অনেক বড়।
প্রাইস মাত্র, হ্যাঁ সব প্রাইস মাত্র 530 টাকা। এই যে 530-এর ভিতরে আরেকটা ডিজাইন, এই যে
আর একটা জয়পুরি, এগুলো হচ্ছে ভিউয়ার্স অনেক সুন্দর সুন্দর ফ্রি সাইজের চমৎকার জয়পুরি।
এই যে এই যে সেলোয়ারটা, প্রাইস মাত্র 530।
প্রিন্টের সালোয়ার 530।
এই যে হলো ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা
প্রাইস মাত্র 530 টাকা।
530 টাকা।
এই যে আরেকটা ডিজাইন, এটাও জয়পুরি,
বাহ।
আরেকটা কোয়ালিটি, ঠিক আছে। এই যে এটা হলো প্রিন্টের সেলোয়ার, এই যে সেলোয়ারটা,
এটার সালোয়ার আর ওড়না প্রায় সেম প্রিন্টেরই হবে।
এই যে সেলোয়ার, প্রাইস মাত্র, এটা প্রাইস একটু কম আছে, এটা প্রাইস 500 টাকা, 500 টাকা।
500 টাকা।
এটা অন্য হবে আবার, এটা দামে কম হইলে কি হবে, এটা মানে অনেক ভালো। এই যে এটা অন্য হইব 6 হাত 3 হাত 5, এই যে মানে ভালো, এটা 6 হাত ওনার মাল, প্রাইস মাত্র 500 টাকা।
দামে কম মানে ভালো, 500 টাকা।
এই যে আরেকটা আছে, ওটা 500 টাকা। এই যে
এই থ্রি পিস গুলো আসলেই কিন্তু ভিউয়ার্স নিলেই লাভ, 100% সুতির মধ্যে ভালো মানের থ্রি পিস এগুলো,
জয়পুরি, এই যে এটা প্রিন্টের সেলোয়ার, প্রাইস মাত্র 500।
মাত্র 500।
এটা হলো ওড়না, পাক্কা 5 হাতের,
আচ্ছা, 5 হাতের নামাজি ওড়না
প্রাইস মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
এখন দেখাবো fashion টেক্সের সিকোয়েন্স।
fashion টেক্সের সিকোয়েন্স প্লাস এই যে কাজ করা থ্রি পিস, এটা কিন্তু প্রিন্টের উপরে, ডিজিটাল প্রিন্টের উপরে ফুল বডি সুন্দর করে কাজ হবে, প্লাস নিচে প্যানেলটা হবে কাট ওয়ার্ক করা, সম্পূর্ণ কাট ওয়ার্কের কাজ করা, অসাম একটা থ্রি পিস,
হ্যাঁ, এই যে কাটক, এই যে কাটওয়ার্ক করা আছে ওড়নাতে। হ্যাঁ, এটা প্রাইস মাত্র 700 টাকা, 700 টাকা।
700 টাকা।
রং কস গ্যারান্টি, এর মধ্যে কালার আছে, ডিজাইন আছে, কাস্টমাররা দেখে নিতে পারবো। এটা 2.5 গজের সেলোয়ার থাকবো অরিজিনাল পবলিনের,
2.5 গজের সালোয়ার,
আর ওনারা থাকবো কাট আউট করা। এই যে
ওনাটা হবে প্রিন্টের মধ্যে দুই পাশে সুন্দর করে কাট ওয়ার্কের কাজ হবে, বিউটিফুল একটা ওনা। এটা তো ওনা দেখলে জামা কিনতে ইচ্ছা করবে।
হ্যাঁ, এগুলি অনেক সুন্দর ওড়না, প্রাইস মাত্র 700 টাকা।
700 টাকা।
এখন দেখাবো বিবেক সিকোয়েন্স, এই যে বিবেক,
বিবেকের আরি প্লাস সিকোয়েন্স দুটো কাজই কিন্তু এটার মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা থ্রি পিস, 700 টাকা,
প্রাইস মাত্র 700 টাকা, 700 টাকা। যে 2.5 গজের সেলোয়ার হবে, পাক্কা 5 হাতের ওড়না হবে, এই যে নামাজি ওড়না হবে, প্রাইস মাত্র 700 টাকা,
মাত্র 700 টাকা।
700 টাকা।
সিকোয়েন্স করে ওনা ছিল
সিকোয়েন্স করা ওড়না। এই যে বিবেকের আরেকটা ডিজাইন, এই যে বিবেক, প্রতিগুলি মালের আমার এখানে লোগো দেওয়া থাকবে বিবেকের, এটাও 700 টাকা, 700 টাকা।
মাত্র 700 টাকা।
এই যে 2.5 গজের সেলোয়ার হবে, পাক্কা 5 হাতের ওড়না হবে, সিকোয়েন্স করা।
আর এইভাবে সালোয়ার, ওড়না হবে সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের ওড়না,
হ্যাঁ, প্রাইস মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা।
হ্যাঁ।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। সুন্দর সুন্দর থ্রি পিস দেখালাম আপনাদেরকে, কম দামে দেখালাম। নিতে হলে ভাইয়ের ইমো নাম্বার যোগাযোগ করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।